ধরুন উকিল এবং জজ, এই দুই ধরনের যে লোকজন আছে আমরা বাংলাদেশে দেখি, এরা কিন্তু প্রচণ্ড ধর্মভীরু এবং প্রচণ্ড মুমিন। আমি অধিকাংশ বাংলাদেশের যে জজ আমি দেখি, যে কি সুন্দর সুন্নতি দাড়ি এগুলো কিন্তু আছে, এবং অনেক উকিল তারাও কিন্তু ওই একই রকম চেহারা এবং প্রচণ্ড ধার্মিক, প্রচণ্ড মুমিন। এখন আমি একটা জিনিস মোটেও বুঝি না যে এরা আসলে কীভাবে প্রচণ্ড মুমিন হতে পারে, প্রচণ্ড ইমানদার বান্দা হতে পারে। এটা কিন্তু আমি যুক্তিতে বুঝি না। কেন জানেন? কারণ হচ্ছে এই দুনিয়াতে এই দুই প্রজাতির যে এই যে মানুষ, এই যে উকিল বা জজ, এরা কিন্তু তাদের কাজ অলওয়েজ কিন্তু প্রমাণের ভিত্তিতে বিচার করে। অর্থাৎ এই দুইজনের কাজই কিন্তু প্রমাণের উপর। যেমন উদাহরণস্বরূপ যে কোনো এক ব্যক্তি মনে করেন যে কোর্ট ওই ইয়েতে আদালতে মামলা করলো যে তার বাড়িতে ইয়ে মানে ডাকাতি হয়েছে, তাই না, এবং অমুক অমুক ডাকাতি করেছে। সেই ক্ষেত্রে এই মামলাটা যখন কোর্টে আসবে তখন এই যে ব্যক্তি, এই যে বাদী হয়ে কেস করলো যে অমুকে সলিমুদ্দিন, রহিমুদ্দিন, করিমুদ্দিন এরা আমার বাড়িতে ডাকাতি করেছে, খেয়াল করুন এটা কিন্তু একটা দাবি, যে কোনো অভিযোগ এটা কিন্তু একটা দাবি, রাইট? এখন এই দাবি যখন বাদী করলো তখন এটা প্রমাণের দায়িত্ব কার? এই বাদীর নিজের। কোর্টে যখন কেস উঠবে তখন জজ তাকে বলবে তোমার বাড়িতে যে রহিমুদ্দিন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন এরা যে ডাকাতি করলো তার প্রমাণ কি? খেয়াল করুন যে কোনো একজন ব্যক্তি কোর্টে এই ধরনের একটা মামলা দাখিল করলেই জজ কিন্তু রহিমুদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিনকে কিন্তু সাজা দিবে না, রাইট? এটাই তো, অর্থাৎ প্রমাণ ছাড়া এই জজ কিন্তু কোনোভাবে কনভিন্সড হবে না, তার সামনে কিন্তু প্রমাণ দিতে হবে। এবং এই প্রমাণের ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল করতে হবে যে একজন মাত্র যদি এখানে আমি যদি সাক্ষী মানে প্রমাণ দিতে গেলে তো সাক্ষী দিতে হবে, রাইট? তো এখানে যে বাদী সে মনে করেন প্রথম সাক্ষী। এখন এই প্রথম সাক্ষীর সাক্ষ্য আদালত কিন্তু আমলে নিবে না, অর্থাৎ জজ কনভিন্স হয়ে সাজা কাউকে দিবে না। তাহলে এই যে প্রথম সাক্ষীর এখন দায়িত্ব কি? জজ বলবে তোমার বাড়িতে যে ডাকাতি হয়েছে তার অন্য কোনো কি সাক্ষী বা প্রমাণ আছে? তখন কি করবে? এই যে প্রথম সাক্ষী সে কিন্তু আশেপাশের যে সমস্ত বাড়ির যে মানে প্রতিবেশী যে লোকজন তাদের থেকে মনে করেন যে একজনকে সাক্ষী এনে হাজির করলো, এবং সে হয়তো বলল হ্যাঁ আমি দেখেছি রহিম, করিম, বসির এই ডাকাতিটা করেছে।
জজ কিন্তু তাতেও খুশি হবে না, কারণ একটা ডাকাতি যখন করবে শুধুমাত্র একজন সাক্ষী থাকবে নাকি, আরও তো বেশ কিছু লোকজন সাক্ষী থাকবে, আশেপাশের লোকজন জানে না, জানে তো। তখন কিন্তু জজ ওই প্রথম যে বাদী মানে প্রথম সাক্ষী আর কি, তাকে বলবে যে এই একটা সাক্ষীতে তো হবে না, এটাকে তো তুমি হয়তো বানিয়ে সানিয়ে শিখিয়ে পড়িয়ে আনছো। তখন কিন্তু জজ চাইবে যে আরও দুই চারজন সাক্ষী হাজির করো, কারণ একটা জায়গায় ডাকাতি হয়েছে, এখানে আশেপাশের লোকজন কেউ জানবে না, এটা কোনো কথা হয় নাকি, শুধুমাত্র একটা লোক জানলো এটা হলো নাকি। তখন কিন্তু ওই যে বাদীকে অর্থাৎ প্রথম সাক্ষীকে এইবার শুধুমাত্র দ্বিতীয় একজন সাক্ষী আনলেই তো হলো না, এইবার তাকে কিন্তু তৃতীয় এবং চতুর্থ সাক্ষী হাজির করে এইবার প্রমাণ করতে হবে হ্যাঁ তারাও দেখেছে এই ঘটনা। এরপরে মনে করেন যে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করা হবে যে প্রথম সাক্ষী যা বলছে, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ সাক্ষী যা বলল তার সাথে ওই প্রথম সাক্ষীর কথার মিল আছে কিনা, ঘটনা স্থল, ঘটনার সময়কাল, পরিবেশ ইত্যাদি অনেক কিছু বিচার বিবেচনা করার পর যদি ওই বাদী অর্থাৎ প্রথম সাক্ষী যদি দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করে দিতে পারে যে হ্যাঁ রহিম, করিম, বশির এরাই ডাকাতি করেছিল, তখন কিন্তু জজ কি করবে? সাজা দিবে, রাইট? তাহলে এখানে জজ কিন্তু কোনোভাবেই একজন বাদীর দাবির প্রেক্ষিতে কাউকে সাজা দিবে না। তাহলে এখানে উকিলের কাজটা কি? উকিলের কাজটা হচ্ছে জজকে বুঝানো, কারণ যে বাদী সে তো আর আইন কানুনের মারপাস জানে না, সে তো কোন ধারার কি বিধান কিছুই জানে না। এবং একটা কেসকে অর্থাৎ মানে বাদীর যে কেস, মানে বাদীর পক্ষের উকিল সে কি করবে, তার পক্ষে ঘটনাটা অর্থাৎ ডাকাতি যা সত্যিই ঘটেছিল, ডাকাতিটাতে যে সত্যিই ঘটেছিল এবং রহিম, করিম, বশির এরাই যে ডাকাতিটা করেছিল সেটা ওই যে বিভিন্ন সাক্ষী দিয়েই কিন্তু প্রমাণ করবে। আর এখানে রহিম, করিম, বশির তাদের পক্ষেও তো একজন উকিল থাকবে, সেও কিন্তু নানা রকম যুক্তিতর্ক এবং প্রমাণ সাপেক্ষে সেও কিন্তু প্রমাণ করতে চাইবে যে এই সমস্ত সাক্ষী যারা দিচ্ছে এগুলো বানানো, এগুলো ভুয়া, এগুলোর কোনো যৌক্তিকতা নাই। এখানে যে দ্বিতীয় বা তৃতীয় সাক্ষী যারা দিচ্ছে ঘটনার দিন তারা ঘটনাস্থলে তো ছিলই না, তারা আসলে ঢাকায় ছিল এবং ঢাকায় যে ছিল এটার প্রমাণপত্র হিসাবে মানে সেটাও কিন্তু সাক্ষী, হয়তো কোনো হোটেলের রসিদ টসিদ এনে এটা দেখাতে পারে, তাই না?
আমি আসলে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি এতক্ষণ ধরে, যে কেউ যখন কোনো একটা দাবি করবে, বিশেষ করে এই যে উকিল এবং জজের যে ঘটনাটা আমি বললাম, যে দেখুন এই দুইজনের মধ্যে এরা যে মানে তাদের টোটাল যে বিষয়টা, বিচার যে বিষয়টা, অ্যানালিটিক্যাল বিষয়টা বা সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা নির্ভর করবে কমপ্লিটলি সাক্ষীর উপরে। একটা ঘটনা কেউ এসে বলল যে এটা ঘটছে, তখন ওই উকিলও বিশ্বাস করবে না, জজও বিশ্বাস করবে না, রাইট? তাহলে তার পক্ষে অনেকগুলো সাক্ষী এনে হাজির করে ওই ঘটনাটা যে সত্যিই ঘটেছিল এটা কিন্তু প্রমাণ করতে হবে, রাইট? অর্থাৎ এরা প্রমাণ এবং সাক্ষী ছাড়া কোনোভাবেই কিছু ঘটনা বিশ্বাস করবে না। এখন আমরা যদি এই বিষয়টা যে ধর্মের ক্ষেত্রে, মানে এরা যে প্রচণ্ড মুমিন, এই ক্ষেত্রে আমরা যদি প্রয়োগ করি, তো সেখানে আমরা কি দেখব? খেয়াল করুন, এরা তো প্রচণ্ড মুমিন, এরা মনে করে যে কোরআন আল্লাহর বাণী, হযরত মুহাম্মদ হলো নবী, ইত্যাদি ইত্যাদি, তাই না? এগুলো তো সবই বিশ্বাস করে। কিসের ভিত্তিতে বিশ্বাস করে বলেন? এখানে কোরআন যে আল্লাহর বাণী, এটার কি কোনো প্রমাণ আছে? এখানে তো কোরআনেই তো বলা আছে যে কোরআন হলো একজন সুমহান নবীর আনিত বাণী, রাইট? সুমহান নবীর আনিত বাণী, অর্থাৎ কোরআন নিজেই সাক্ষ্য দিচ্ছে যে এই কোরআনের টোটাল বর্ণনাটাই আসছে একজন ব্যক্তির মুখ থেকে, সে কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাইট? এখন খেয়াল করুন, হযরত মুহাম্মদ যখন মানুষের কাছে এসে বলা শুরু করলো যে তার কাছে বাণী নিয়ে আসে কে? জিবরাইল ফিরিস্তা, 600 ডানা বিশিষ্ট, এবং তারপরে সেই বাণীগুলো নবী মানুষের কাছে, কুরাইশদের কাছে বা তার আশেপাশের লোকদের কাছে বলে যে দেখো এটা আল্লাহর বাণী। খেয়াল করুন, এখানে হযরত মুহাম্মদ কিন্তু দ্বিতীয় কোনো সাক্ষী হাজির করতে পারছে না। এখানে হযরত মুহাম্মদ নিজেই কিন্তু এক নম্বর সাক্ষী বা বাদী, সে দাবি করছে যে তার কাছে আল্লাহর বাণী আসে, এবং এই ক্ষেত্রে কোনোভাবেই সে দ্বিতীয় সাক্ষী কিন্তু এখানে হাজির করতে পারছে না। কীরকম? তার কাছে যে জিবরাইল আসতো, এটা কি দ্বিতীয় কোনো তার সাক্ষী আছে? এই যে তার ঘনিষ্ঠ যে সহচর আবু বকর, ওসমান, আলী, ওমর ইত্যাদি, তাই না? আমরা এগুলো তো জানি। এই এমন কি কোনো জাল হাদিসেও কি বর্ণিত আছে যে ওসমান, ওমর, আলী এরা কোনোদিন দেখছে যে জিবরাইল ফিরিস্তা নবীর কাছে আসছে এবং তাকে বাণী দিয়েছে? এটা কি কোনোদিন তারা দেখছে? এবং এই ধরনের কোনো বাণী, এই ধরনের কোনো জাল হাদিসও কি আমরা কি কখনো দেখছি না? কারণ এখানে কমপ্লিটলি কোনো সাক্ষী নেই, একেবারে কোনো সাক্ষী নেই। শুধু তাই না, একবার নবীর ঘরের মধ্যে আয়েশা ছিল, তো তখন হঠাৎ করে নবী বললেন যে হে আয়েশা, জিবরাইল ফিরিস্তা ঘরে আসছে, তোমাকে সালাম দিয়েছে। তখন আয়েশা কিন্তু খুব দৃঢ়তার সঙ্গে বলছিল যে হে নবী, তুমি যা দেখো আমি তা তো দেখতে পারি না। অর্থাৎ নবী যদিও দাবি করলেন যে তার ঘরের মধ্যে জিবরাইল ফিরিস্তা আসছে, এবং সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ 600 ডানা বিশিষ্ট বিশাল জিবরাইল কীভাবে ঘরের মধ্যে ঢুকতে পারে সেটা তো একটা প্রশ্ন হতেই পারে। তারপরে যদি ধরে নেওয়া যায় অদৃশ্যভাবে হয়তো বা সে ঢুকছে ঘরের মধ্যে, কিন্তু এটা তো নবী বলছেন যে আয়েশা ওই জিবরাইল ফিরিস্তা ঘরে ঢুকছে, বাট আয়েশা কি বলছে যে যেটা তুমি দেখো সেটা আমি দেখতে পারি না। মোদ্দা কথা হচ্ছে আয়েশা কিন্তু জিবরাইল ফিরিস্তাকে দেখে নাই, সুতরাং সেটাও কিন্তু শুধুমাত্র নবীর দাবি, রাইট? এখানে কিন্তু দ্বিতীয় কোনো প্রমাণ নেই। এখন অনেকে বলবে যে কোরআনের, এবং একই সঙ্গে আপনারা যদি দেখেন যে এখানে হযরত মুহাম্মদ নিজেকে মানে হযরত মুহাম্মদকে নবী হিসাবে প্রমাণ করার জন্য মুমিন মুসলমানরা বলে যে হ্যাঁ উনি যে নবী, ওনার কথা, উনি যে আসলেই আল্লাহর কাছ থেকে বাণী পেতেন, এটা কেন বিশ্বাস করব? তার কারণ উনি অনেক মুজিজা দেখিয়েছিলেন। হ্যাঁ, কোরআনে কিন্তু খুব পরিষ্কারভাবে বলা আছে যে শুধুমাত্র কোরআনই নাকি আল্লাহর মুজিজা। কারণ হচ্ছে বিবলিক্যাল ধারায়, অর্থাৎ অ্যাব্রাহামিক রিলিজিয়নের ধারায় আমরা যদি ওই যে তৌরাত কিতাব অথবা ইঞ্জিল কিতাব দেখি, কেন বারবার এই প্রসঙ্গটা আনতে হয়? তার কারণ ইব্রাহিম, মুসা ইত্যাদির ধারাবাহিকতাই তো হযরত মুহাম্মদ নিজেকে নবী দাবি করছেন, রাইট? ফলে হচ্ছে কি, হযরত মুহাম্মদ যখন তার কোরআনের বাণী নিয়ে এই যে ইহুদি বা খ্রিস্টানদের সাথে কনফ্রন্টেশনে যেতেন বা তাদের সাথে বাদানুবাদ হতো, তখন কিন্তু ইহুদিরা নবীকে বলতো, হে নবী, তুমি যে বলছো যে তোমার কাছে আল্লাহ নাকি বাণী দিয়ে যায়, ভালো কথা, কিন্তু এবং একই সঙ্গে তুমি নিজেকে বলছো যে তুমি নবী, কিন্তু তাই যদি হয় তাহলে আগে যে নবীরা বিভিন্ন অলৌকিক কাণ্ড ঘটাতো, যেমন ওই যে মুসা নবী ওই যে লোহিত সাগরের মাঝখান ফাঁক করে দিল, তারপরে হাতের লাঠিকে সাপ বানিয়ে দিত, তাই না? এরকম অনেক ঘটনা আছে না? তারপরে পাথরে বাড়ি দিলে সেখান থেকে ঝর্ণাধারার মতো পানি বের হয়েছিল, ওই যে মুসা নবীর কাহিনীর মধ্যে আছে। এবং একই সঙ্গে এই যে ঈসা অর্থাৎ যীশু খ্রিস্ট, সে তো মৃতকে জীবন দিয়েছিল, কুষ্ঠরোগীকে, অন্ধরোগীকে আরোগ্য করেছিল, সাগরের ঝড়কে ধমক দিয়ে থামিয়ে দিয়েছিল। এই বিষয়গুলো আছে না? মজার ব্যাপার হচ্ছে কোরআন এবং হাদিস অর্থাৎ ইসলাম এই সমস্ত অলৌকিক ঘটনাগুলোকে কিন্তু স্বীকার করে, অর্থাৎ হযরত মুহাম্মদ কিন্তু স্বীকার করে, তথা মুসলমানরা কিন্তু সবই স্বীকার করে যে ওই অলৌকিক ঘটনা তারা ঘটিয়েছিলেন। সুতরাং ইহুদি এবং খ্রিস্টানদেরকে কিন্তু প্রমাণের দরকার নেই যে তাদের নবীরা অলৌকিক ঘটনা দেখাতে পারতো, কারণ মুসলমানরা তো সেটা বিশ্বাস করে ফেলছে, সেটাকে মেনে নিয়েছে। বাট ইহুদি আর খ্রিস্টান যখন নবীকে বলতো, হযরত মুহাম্মদকে বলতো যে হে মুহাম্মদ, আগের যে নবী তারা অনেক অলৌকিক ঘটনা দেখাতো, তো তুমিও তো আমাদের কাছে দুই একটা ঘটনা দেখাও না, তাহলে সেটা আমরা বুঝবো যে তুমি নবী। তখন নবী কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, মানে কোরআনেই আছে সেটা, যে এই কোরআনের বাণী নাকি শুধুমাত্র অলৌকিক বাণী, মানে অলৌকিক ঘটনা। তো এর তা কী করে হয়? কারণ সেখানে তো নবী তো দ্বিতীয় সাক্ষী হাজির করে প্রমাণ দিতে পারেন নাই যে এই কোরআন আল্লাহর বাণী, রাইট? এটা কিন্তু প্রমাণ করতে উনি পারেন না, অর্থাৎ দ্বিতীয় কোনো সাক্ষী নাই, কেউ দেখে নাই কোনো দিন, জিব্রাইল ফেরেশতাকে নামতে দেখে নাই।
নবীর কাছে বাণী দিয়ে গেছে। তাহলে এটা তো বিশ্বাস, সো এটা তো অলৌকিক ঘটনা বা এটাই অলৌকিক একটা বিষয়, এটা তো কিভাবে প্রমাণিত হলো? এটা তো গেলে এক। এখন এত কিছুর পরেও যখন কোনো কিছু হলো না, তখন দুইটা যে ঘটনা আমরা জানি যেটা নাকি নবীর সাথে অলৌকিক ঘটনা হিসেবে দাখিল করা হয়, একটা হলো চন্দ্র দ্বিখণ্ডন, মানে চন্দ্রকে দুই ভাগ করা, আর একটা হলো নবীর মিরাজ, অর্থাৎ উনি সাত আসমান পাড়ি দিয়ে সেই মহাবিশ্বের কোথায় জানি চলে গেলেন আল্লাহর আরশ পর্যন্ত। তাহলে এই দুইটা ঘটনাটাকে খেয়াল করে দেখেন, এখানে যে চন্দ্র দ্বিখণ্ডনের যে ঘটনাটা, এটারও কিন্তু কোনো সাক্ষী নেই। একটা হাদিসে আছে দেখছি যে নবী বলছেন, এই মানে তার আশেপাশে সাহাবীদেরকে বলছে যে তোমরা সাক্ষী থাকো যে চন্দ্র বিদীর্ণ হয়েছে, হাদিসে আছে। এখন এটা কি আসলে সাক্ষী হতে পারে? কেন জানেন? মনে করেন যে কোনো জায়গায় আওয়ামী লীগ আর বিএনপি মনে করেন যে রাজনৈতিক সভা করতে গিয়ে মারামারি করছে, মানে মারামারি হলো, অনেকে আহত হয়ে গেল আর কি। এরপরে মনে করেন যে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে কেস করলো আর কি, যে তারা এসে, আমরা মিটিং করছিলাম, তারা এসে আমাদের উপর আক্রমণ করছে, রাইট? এখন কেস কারবার হলো। কেস কারবার হওয়ার ফলে এখানে কিন্তু এই যে আদালতে আবারও সেই, এখানে আদালতে উকিল আর জজ, তারা যখন বিচার করতে যাবে, বিশেষ করে জজ যখন বিচার করতে যাবে, তখন কিন্তু হ্যাঁ বিভিন্ন আসামিকে কাঠগড়ায় দাঁড়ানো হলো এবং তখন এই বাদীকে কিন্তু জজ জিজ্ঞেস করবে যে এরা যে মারামারি করছিল, ভাঙচুর করছিল, যে মাথায় বাড়ি দিয়েছিল, তার প্রমাণ কি, সাক্ষী কোথায়? তখন যদি শুধুমাত্র একজন সাক্ষী পাওয়া যায়, যে একজন সাক্ষী উঠে দাঁড়িয়ে বললো যে হ্যাঁ আমি ওখানে ছিলাম, আমি দেখেছি আওয়ামী লীগ মিটিং করছিল, তখন বিএনপির লোক এসে মাথায় বাড়ি টাড়ি দিল বা আক্রমণ করলো, একজন সাক্ষীর কথায় কিন্তু জজ কনভিন্স হবে না। কেন জানেন? কারণ হচ্ছে কোনো একটা প্রকাশ্য রাস্তায় বা জনসভায় যদি এই ধরনের দুই দলের মারামারি হয়, তাহলে এখানে সাক্ষী হবে তো প্রচুর, শত শত হাজার হাজার, তাই না? কারণ আশেপাশে তো শত শত হাজার হাজার মানুষই তো ছিল, তো তাহলে তারা দেখছে না, তাহলে সাক্ষী হবে কি একজন না শত শত হাজার হাজার? এখন একজন যদি মাত্র সাক্ষী দেয় এবং আওয়ামী লীগ যদি আর দ্বিতীয় কোনো সাক্ষী বা তৃতীয় কোনো সাক্ষী হাজির করতে না পারে, তাহলে কিন্তু জজ কোনোভাবেই কনভিন্স হবে না এবং কোনোভাবেই কিন্তু সাজা দিবে না, এটা কিন্তু ক্লিয়ার। এখানে মিনিমাম 15, 20, 30 জন কিন্তু সাক্ষী হাজির করতে হবে, কারণ ওই ধরনের ঘটনা তো বহু মানুষ দেখার কথা, নর্মালি বহু মানুষ দেখার কথা না, এটা শুধুমাত্র একজন দেখবে নাকি? বুঝতে পারছেন বিষয়টা? এখন নবীর এই যে চন্দ্র দ্বিখণ্ডনের বিষয়টা এমনই একটা অলৌকিক দাবি, যেটা শুধুমাত্র ওই যে নবীর আশেপাশে কয়েকজন 2, 4, 5 জন যে সাহাবি এ দেখছে, এটা কিন্তু কোনো প্রমাণ হবে না। কারণ হচ্ছে চন্দ্র দ্বিখণ্ডনের ঘটনাটা এমনই একটা ঘটনা যেটা গোটা পৃথিবীর অন্তত কমসে কম অর্ধ পৃথিবীর মানুষ দেখতে পারবে। যেমন বাংলাদেশে যখন রাত, তখন যদি ওই রাতের আকাশে চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়, তাহলে দুনিয়ায় পৃথিবীতে যে অর্ধ অংশে রাত আছে সমস্ত জায়গা থেকে কিন্তু এটা দেখা যাবে। শুধুমাত্র বাংলাদেশের কয়জন মানুষ দেখবে তা না, বাংলাদেশের যে জায়গায় যত মানুষ আছে সবাই তো দেখবেই, এছাড়া অর্ধ পৃথিবীর সব জায়গায়, অর্থাৎ যে সমস্ত জায়গায় মনে করেন যে রাত, সবাই কিন্তু এই জিনিসটা দেখবে। এর ফলে হচ্ছে কি, এই ঘটনাটা বাংলাদেশ থেকে যদি কেউ অলৌকিক ঘটনার মাধ্যমে করেও থাকে, তাহলে ওই ঘটনাটা কিন্তু ভারতে, ওদিকে জাপানে, অস্ট্রেলিয়ায়, ইরানে বা ইউরোপে বিভিন্ন জায়গা থেকে এই ঘটনাটা দেখবে এবং তারা কিন্তু লিখিয়ে রাখবে, কারণ এটা তো বিস্ময়কর ঘটনা। এই ধরনের ঘটনা তো কেউ কখনো দেখেনি। তো এগুলো কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু রিপোর্ট থাকবে যে হ্যাঁ তারা দেখছে, তারা দেখছে, তারা দেখছে। এখন খেয়াল করুন, 1400 বছর আগে আরবের লোকজনরা না হলে অসভ্য, বর্বর, নিরক্ষর, মূর্খ ছিল, লেখাপড়া জানতো না, ভালো কথা, তারা দেখছে, তারা হয়তো ঠিকঠাক লিখে রাখতে পারে না, it's okay fine. But পার্শ্ববর্তী যে বাইজান্টাইন যে সাম্রাজ্য ছিল অথবা পার্সিয়ান সাম্রাজ্য ছিল, সেখানে তো বহু শিক্ষিত সজ্জন ব্যক্তি ছিল, তো সেখান থেকে এই চন্দ্র দ্বিখণ্ডনের ঘটনা দেখা যাবে না কি? তারা সেটা লিখে রাখবে না? কই এ ধরনের কোনো দেশের ইতিহাসের কোনো ইয়েতে তো কোনো রেকর্ড নাই। ভারতে তখন কি এখানে সভ্য জগৎ ছিল না? ছিল, তা এরাও তো দেখার কথা, এখানেও কোনো কিছু নাই। পৃথিবীর কোনো জায়গায় কিন্তু এই ধরনের কোনো রেকর্ড নাই। অনেকে বলবে যে এত কিছু দরকার কি, নবীর সাহাবীরা তো দেখছে, দেখছে না। না, এখানে কিন্তু ওই যে আওয়ামী লীগ বিএনপির মারামারির ক্ষেত্রে যেমন শুধুমাত্র একজন বা দুইজন সাক্ষী হলে কিন্তু জজ কিন্তু রায় দিবে না, এখানে হতে হবে অন্তত মিনিমাম কয়েক ডজন সাক্ষী, যারা সাক্ষ্য দিবে যে হ্যাঁ ওখানে মারামারি হয়েছিল এবং মাথা ফাটাফাটি হয়েছিল। এই চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা কিন্তু ঠিক এরকমই একটা বিষয়। অর্থাৎ এখানে শুধুমাত্র দুই চারজন নবীর আশেপাশের লোকজন বলবে যে আমরা দেখছি, আর নবী বলবে যে তোমরা সাক্ষী থাকো, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু কনভিন্সড হওয়ার মতো কোনো এভিডেন্স না। অর্থাৎ গোটা অর্ধ পৃথিবীর বিভিন্ন দেশের থেকে যদি দুই চার জায়গা থেকে এই ধরনের রিপোর্ট পাওয়া যেত যে হ্যাঁ তারা দেখছে, তারা দেখছে, তাহলে এই ঘটনাটা রাইট হতো, বুঝছেন? এখানে ওই হাদিসে লেখা থাকলেও এটা কিন্তু কোনোভাবেই এভিডেন্স হিসেবে অন্তত কোর্টে গ্রহণযোগ্য না। এবং এই যে জজরা এই ঘটনাটাকে অন্ধভাবে বিশ্বাস করে, তারা নিজেরাও কিন্তু এই ঘটনা তাদের কোর্টে হাজির করলে, মানে কেউ যদি এখন মামলা করে যে দেখ আমি এটা বিশ্বাস করি না, এটা একটা ভুয়া ঘটনা, এই ধরনের ভুয়া ঘটনা জনসমক্ষে প্রচার থেকে প্রচার মানে জনসমক্ষে প্রচার বন্ধ করার জন্য যদি কেউ একটা রিট পিটিশন দাখিল করে, এটা নিয়ে যদি বিচার আচার হয়, তাহলে জজ কোনোভাবেই রায় দিতে পারবে না যে না এটা সঠিক ঘটনা, কারণ এখানে কোনো সাক্ষী নেই। ওই যে জজ প্রচণ্ড রকম ধার্মিক বা মুমিন না, সে নিজেই কিন্তু একে খারিজ করে দিবে, বলবে যে মানে সে নিজেই কিন্তু খারিজ করে দেওয়া বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, সে নিজেই কিন্তু বলবে যে না, এই ধরনের কোনো সাক্ষী পাওয়া গেল না, তা এটা আসলে জনসমক্ষে প্রচার মানে করা যাবে না। যদি সত্যিকার অর্থে সে বিচার করে, সে এই রায়টাই দিবে যে হ্যাঁ, এটা প্রচার বন্ধ করতে হবে, এই ধরনের বানানো মন গড়া কথাকে একটা অলৌকিক ঘটনা হিসেবে প্রচার বন্ধ করতে হবে, এটাই কিন্তু তাকে করতে হবে, যেহেতু এখানে সাক্ষীর কোনো সাক্ষী নেই। এটাই কিন্তু ওই যে জজ প্রচণ্ড রকমভাবে মুমিন, সে কিন্তু এই রায় দিবে। কিন্তু সে কেসটা খারিজ করবে কিসের ভিত্তিতে জানেন? বলবে যে না, এটা ধর্মীয় বিষয়, যার যার ব্যক্তিগত বিষয় কয়ে এটা নিয়ে কেউ কোর্ট কাছারিতে মামলা হয় না, এই বলে কিন্তু খারিজ করবে। আদার্স কিন্তু অন্য কোনোভাবে কিন্তু খারিজ করবে না। ক্লিয়ার? এই গেল ওই ইসের ঘটনা, চন্দ্র দ্বিখণ্ডনের ঘটনা। এইবার আসেন আপনি ওই মিরাজের ঘটনা, রাইট? খেয়াল করুন যে এই যে মিরাজে নবী যে গেছিলেন, যে ওই যে তার চাচাতো বোন উম্মেহানির ঘর থেকে, তাই না? খোদ উম্মেহানিও কিন্তু সাক্ষী দেয় নাই। আপনি যদি সিরাত রাসূলুল্লাহ পড়েন বা সিরাতে হিশাম পড়েন বা আলতাবারি পড়েন, সেখানে কিন্তু এই ঘটনাটা আছে যে নবী ওই যে তার চাচাতো বোন উম্মেহানির বাড়িতে ছিলেন রাতের বেলা। আসলে ওখানে ঘটনাটা যেরকম, নবী কিন্তু যে কাবা ঘরে তো সাহাবীদেরকে নিয়ে অবস্থান করতেন, তো এরকম প্রায় রাতে অবস্থান করতেন। তো একদিন রাতে অবস্থান করছিলেন, তো হঠাৎ করে মানে যখন ভোর হয়ে গেল, সাহাবীরা ঘুম থেকে উঠে দেখে যে নবী নাই। তখন কিন্তু তারা জানতো যে নবী মাঝে মাঝে ওই যে উম্মেহানির বাড়িতে যান, তো এই জন্য তারা কিন্তু সবাই গিয়ে উম্মেহানির বাড়িতে গিয়ে ভোরবেলা হাজির হয়ে গেল। তখন নবী সেখানে ঘর থেকে বের হয়ে এসে বলল যে দেখো, আমি তো রাতের বেলা ইয়েতে গেছিলাম, এরকম আল্লাহর কাছে গেছিলাম, ওই যে মিরাজ যে বিষয়টা আর কি, ওই যে গাধা এবং ঘোড়ার মাঝামাঝি একটা জন্তুর পিঠে করে সর্বপ্রথম উনি বায়তুল মুকাদ্দাসে গেলেন এবং তারপরে রফ রফ নামে এক সিঁড়ি বেয়ে হাঁটতে হাঁটতে উনি সাত আসমানে পাড়ি দিলেন। যাবতীয় ঘটনা উনি বললেন, রাইট? খেয়াল করতে হবে যে ওখানে কিন্তু যার ঘরের মধ্যে থেকে উনি গেলেন, সেই খোদ উম্মে হানি নিজেও কিন্তু সাক্ষী দিতে পারেন নাই যে হ্যাঁ আমি দেখছি যে উনি ওই বুরাকের পিঠে উনি গেছিলেন। না, উনি বরং বলছেন, ওখানে স্পষ্ট বলা আছে, আমি ঘুমায় পড়ছিলাম, তারপরে আমি আর কিছু জানি না। মানে উনি আসলে কোনো ঘটনা, মানে উম্মে হানিও কিন্তু বলতে পারে না যে আসলেই নবী এটা গেছিল, এবং অন্য কারো তো জানার প্রশ্নই ওঠে না। তাহলে এই ঘটনার টোটাল সাক্ষী একমাত্র হযরত মুহাম্মদ, দ্বিতীয় কিন্তু কেউ দেখে নাই। এখন কেউ যদি এই কেসটা নিয়েও এই যে মুমিন যে জজ বা উকিল যারা আছে, এই বিশেষ করে জজের এই কোর্টে যদি যে কেউ দাখিল করে যে এটা একটা ঘটনা, এটা একটা মন গড়া ঘটনা, এই ঘটনা বলে মানুষকে ইয়ে করা হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, মানুষকে ধর্মান্ধ করা হচ্ছে, অতএব এটা প্রচার বন্ধ করতে হবে, জজ যদি প্রকৃত অর্থে সঠিক বিচার করে তাহলে কিন্তু সত্যিকার অর্থেই মিরাজের ঘটনা প্রমাণের অভাবে কিন্তু ঠিকই ওই বলবে যে হ্যাঁ, এটার আসলে যেহেতু কোনো প্রমাণ নাই তাহলে এটা মন গড়া কাহিনী, বানোয়াট কাহিনী, অতএব রায় দেওয়া হলো। এই ধরনের বানোয়াট কাহিনী প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা উচিত না, এটাই কিন্তু তাকে রায় দিতে হবে। কারণ অন্যান্য কেস সে যেভাবে প্রমাণের ভিত্তিতে বিচার করে, অর্থাৎ সাক্ষীর ভিত্তিতে বিচার করে, সেইভাবে যদি করে তাহলে ওই রায়টাই দিতে হবে। কিন্তু যেহেতু ধর্মীয় বিষয়, অতএব বলবেন যে না, এটা ধর্মীয় বিষয় তো এটা কোর্ট কাছারির কোনো বিষয় না, অতএব এ ব্যাপারে কোনো মানে রায়টায় দেওয়া যাবে না বলে কেস খারিজ করে দিবে, বুঝছেন? আমি আসলে যেটা বুঝাতে চাচ্ছি যে তাহলে এই যে হজরত মুহাম্মদের নবুয়ত্ব বা আল্লাহর বাণী, এই যে জিব্রাইল ফেরেশতার নিয়ে আসা নবীর কাছে, অথবা মনে করেন যে এই যে মিরাজের ঘটনা অথবা চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা, একটা কোনো দ্বিতীয় সাক্ষী নাই। তৃতীয় সাক্ষী তো অনেক দূরের ব্যাপার, দ্বিতীয় সাক্ষীও নেই। সব কিছুর বক্তা একজন, দাবিকারী একজন, হজরত মুহাম্মদ। এখন আপনি বলেন তো যে এই যে উকিল আর জজরা সারাক্ষণ কিন্তু তাদের এই যে মামলা লড়ার ক্ষেত্রে সাক্ষ্য আর প্রমাণ, সাক্ষ্য আর প্রমাণ, সাক্ষ্য আর প্রমাণ, এছাড়া কিন্তু তারা কিন্তু কাজ করে না। সেই একই ব্যক্তি এইখানে এসে কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, দিব্যি এইটা বিশ্বাস করে বসে আছে। তাহলে আমি আসলে মাঝে মাঝে আশ্চর্য হই যে উকিল এবং জজ যারা, তারা কীভাবে এত কঠিনভাবে ধর্মান্ধ হতে পারে? এটা সারাদিন যারা সাক্ষী আর প্রমাণ নিয়ে কাজ করে, তারা সাক্ষী আর প্রমাণ ছাড়া এত বড় বিশাল ঘটনা, এত বড় ভয়ঙ্কর ঘটনা, হযরত মুহাম্মদ নিজেকে নবী দাবি করলেন, শুধু তাই না, আল্লাহর কাছ থেকে বানিয়ে আসে, জিব্রাইল ফিরিস্তা দিয়ে যায় 600 ডানার, এটা ওনারা কীভাবে বিশ্বাস করেন? তারপরে এই যে চাঁদ দ্বিখণ্ডনের ঘটনা বা মিরাজের ঘটনা, এটা কোনো সাক্ষী ছাড়া ওনারা কীভাবে বিশ্বাস করেন? তাহলে এইটা তো আমি কোনোভাবেই আমার বোধগম্য না। এই যে আমরা দেখি যে মুফাসসিল ইসলাম আছে, সেও তো ওই যে লটা পড়ছে, এই যে আজকে এসে যে এই যে ধর্ম ত্যাগ করছে, এখন এগুলো বিশ্বাস করে না, এর একটা অন্যতম কারণ হচ্ছে পশ্চিমা দেশে থাকে তো, এখন হয়তো আইন প্র্যাকটিস নাও করতে পারে, কিন্তু যে যুক্তি আর প্রমাণের বিষয়টা মাথার মধ্যে আসে না, তা কোরআন আর হাদিস পড়তে গিয়ে নিশ্চয়ই এই জিনিসগুলোই কিন্তু তার মাথায় খেলছে যে কোথায় এর প্রমাণ কই, এ তো সব দাবি, অর্থাৎ সব একজন ব্যক্তি দাবি করেছে, হযরত মুহাম্মদ একজন, only one man, only one man এত কিছু দাবি করে গেছে, কিন্তু কোনো প্রমাণ নেই। তাহলে যারা নাকি সত্যিকার অর্থে ল পড়বে, ওকালতি করবে বা জজ হবে, মানে যারা বিচার করে আর কি, তারা কীভাবে রায় দিতে পারে যে এটা সত্য ঘটনা? আবার তারা এরাই আবার বলে যে এটা ইসলাম একমাত্র সত্য ধর্ম এবং এই হযরত মুহাম্মদ নবী, কোরআন আল্লাহর বাণী ইত্যাদি ইত্যাদি, কোনো প্রমাণ নাই, জাস্ট একজন মানুষ দাবি করছে এবং সেটাকেই মানে তাদের যাবতীয় যে শিক্ষা, অধীত বিদ্যা, জ্ঞান সব কিছুকে বর্জন করে তারা কি করছে, এখানে এসে রায় দিয়ে দিচ্ছে এটাই রাইট, এটাই রাইট।
আমি ঠিক আসলে মিলাতে পারি না আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।